সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি গ্যাংটকের সাইট সিন দেখতে। চলুন তাহলে বন্ধুরা ঘুরে দেখি। বন্ধুরা আমরা পৌঁছে গেছি মনেস্ট্রিতে। এখানে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকলাম। এবার আমরা মনেস্ট্রি ঘুরে দেখব। মনেস্ট্রি দেখে আমরা এবার পৌঁছে গেলাম তাসি ভিউ পয়েন্টে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, অসাধারণ সৌন্দর্য।
দাঁড়িয়ে আছি, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজকে প্রচন্ড মেঘের জন্য দেখা যাচ্ছে না।
তাসি ভিউ পয়েন্ট দেখে আমরা এবার পৌঁছে গেলাম প্ল্যান্ট কনজারভেটরি। এখানে রয়েছে বহু রকমের প্রজাতির গাছ।
তো একটা কথা
চলুন ঘুরে দেখি।
ওই যে গ্রিন হাউস বলে।
এবার আমরা এগোচ্ছি একটি সুন্দর ওয়াটারফলস দেখবার উদ্দেশ্যে।
ওয়াটারফল দেখে এবার নামছি নিচের দিকে।
এখন রয়েছি ভিউ পয়েন্টে, গণেশটা ভিউ পয়েন্টে রয়েছি।
গণেশটাকে প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা।
এবার আমরা যাব গ্যাংটকের জুতে।
আমরা দেখছি হিমালয়ান ব্ল্যাক বিয়ার।
Red panda. सोया हुआ को मत जगाओ, जाग जाएगा तो सबको खा लेगा।
আজকে এ পর্যন্তই, টাটা।